তো দেখেছি এরকম জল থাকে, তাহলে লেবু আর
হ্যাঁ গাইজ, গুড মর্নিং। কেমন আছো গো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো মর্নিং বলছি, এখন বাজে সাড়ে এগারোটা। তো দেখো এই রোদ্রুর মধ্যে বেরিয়েছি, কোথায় যাচ্ছি বলো তো? মেয়ের স্কুলে যাচ্ছি মেয়েকে আনতে। তো মেয়ের স্কুলে যাই না বলে ওর একটু রাগ হয়, সবসময় কাট্টি করে দেয়। আর আজকে রোদ্রু আর গরম মানে চিন্তা করতে পারবে না। তো দেখো মানে স্টেশন চত্বরেও এরকম ফাঁকা, মানে কি পরিমাণে রোদ্রু। তো যাই হোক, মেয়েকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখো একটু মিলে এসেছি, মানে তেল মিল, এটা সর্ষের তেলের মিল। তো এখানে একটু তেল কিনতে আসছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি এই যে। তো তারপরে পকেট হয়ে গেছিলো গড়ের মাঠ, তার জন্য এই যে টাকাও তুলতে এলাম। তারপরে এই যে মেয়েকে মানে আমি আনতে আসা মানে তার জেদ, কিছু না কিছু খাওয়াতে হবে। তো এই গরমে আর কি খাওয়াবো বলো, তার জন্য বললাম চল আজকে একটু আইসক্রিম পার্লারে যাই। তো এখানে তো এত রকমের আইসক্রিম, এত রকমের আইসক্রিম, এখানে এলেই না আমি গুলিয়ে ফেলি কোনটা নেব কোনটা নেব না। তো এই বাছতে বাছতেই অনেক সময় চলে যায় আর কি। যাই হোক, তো এখানে দেখো দশটা ফ্লেভারের আইসক্রিম নিলাম, দশটা। তো সত্যি এখানের আইসক্রিমগুলো ভীষণ টেস্টি হয়, আর কি বলবো বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায় যেহেতু, তো অনেকগুলো টেস্ট করা যায় এই আর কি। তো তার জন্য এই যে এখানে আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম। তো মানে এখানে এলে আমি চয়েস করতেই পারি না কোনটা নেব কোনটা নেব না, মানে এত সুন্দর সুন্দর আইসক্রিম থাকে। তো যাই হোক, এখান থেকে নিয়ে নিলাম।
আরে এগুলো সব গলে যাবে, এত নিস না।
সবগুলো এক একটা করে নিয়ে নিচ্ছি।
তো আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার যাব বাড়ির দিকে। আহ বাপরে, এত রৌদ্র এত রৌদ্র, পুরো কাহিল হয়ে গেছে যাকে বলো। আমি জানি না যারা প্রতিদিন অফিস কাচারি যায় কি করে যায়। আমার নিজের হাজব্যান্ডের কথাও বলছি, ওকেও আমি জিজ্ঞাসা করছি তুমি যাও কি করে আসো কি করে এই রৌদ্রতে। ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। আমি তো এইটুকু গেছি আসছি, মনে হচ্ছে যেন বাপরে আর পারছি না। তো যাই হোক, অনেক কাজকর্ম পড়ে আছে, সেগুলো সারবো, আগে একটু শুই। মানে পুরো এইটুকু গেছি, পুরো ঘামে যেন স্নান করে নিয়েছি।
এত পেঁয়াজ কেটেছো?
কি আছে ঠিক নেই, তার সরঞ্জাম দেখ কত।
এত লঙ্কা পেঁয়াজ কাটছো, কিন্তু ওর মধ্যে এতটাও আছে কিনা তো জানি না।
কেউ কোনোদিন এরকম ফুচকা খেয়েছো? এরকম প্যাকেটে প্রাণ ফুচকা খেয়েছো খেয়েছো খেয়েছো? আমিও কোনোদিন খাইনি, ইনফ্যাক্ট আমার মেয়েও কোনোদিন খায়নি। কালকে ওর বাবা ওকে দোকান পাঠিয়েছি অন্য জিনিস কিনতে, নিয়ে এসছে এইগুলো, এই প্যাকেটগুলো, ঠিক আছে? তো লেখা আছে ফুচকা, তো ভাবলাম যে হয়তো ফুচকাই রয়েছে, তার জন্য দেখো এটা হচ্ছে যে কি বলতো, ডাল সেদ্ধ, গোটা মুগ, গোটা মুগকে সেদ্ধ করেছি, এটা দিয়ে খাবো, দেখা যাক কেমন লাগে। খাওয়া মুশকিল। ফুচকা ই ছোট্ট ছোট্ট, আমরা যেটা বড় বড় একটু ফুচকা যেটা কি বলবো খাই, মানে দোকানে কিনে ভেজে খাই যেটা, এটাই বাচ্চা বাচ্চা। বাহ, ঢালি এর মধ্যে। হ্যাঁ,
অনেকটাই আছে।
ওই কোনো জল, জলের জন্য কোনো প্যাকেট নেই তো। এখানে লেখা আছে পানিপুরি ফ্লেভার, বাট আমি তো আমি ভাবলাম যে এর মধ্যে হয়তো কি বলবো কোনো প্যাকেটে জলজিরা টাইপের থাকে না, যাতে টক জলটা বানানো হয়।
আমি তো ভিডিওতে ওটাই দেখেছি, অনেক ভিডিওতে অনেক ভিডিওতে দেখেছি এরকম জল থাকে, তাহলে লেবু আর ইমলি কেটে আনছে।
হ্যাঁ, আর তোকে এমনি আনতে হবে, নিয়ে এমনি খা।
না, এমনি আমি খাবার বাচ্চা নই।
এর ভেতরেও তো কিছু নেই রে। হুম, যে মশলাটা মাখানো আছে না, ওইটা টক টক আর একটা কি বলবো, হুম চটপটা, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
না
একটা বানিয়ে খাও।
খেতে কিন্তু খারাপ লাগছে না, বেশ টেস্টি লাগছে। আর হচ্ছে কি বলে, এই যে মুগ ডালটাকে সেদ্ধ, মানে গোটা মুগের সেদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে, জলের দরকার হবে না।
হুম।
তো দেখো আজকে সকালে যখন অ্যাকোরিয়ামে খাবার দিতে আসি, তো অক্সিজেন চালালাম, দেখলাম যে একদম চলছেই না ফিল্টারটা। দেখো তো নোংরা হয়েছে নিশ্চয়ই, না হলে কি বলতো এত বুদবুদ কম বেরোয় হয় না, ফোর্সে বেরোয়। আর যেহেতু বড় অ্যাকোরিয়াম তো অনেকক্ষণ চালাতে হয়, প্লাস যা গরম পড়েছে জল এমনিই গরম হয়ে যাবে, আর যদি ফিল্টার না চালানো হয় তাহলে মাছের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো ভাবলাম যে দেখেছি যখন আর দেরি করব না, ফিল্টারটা পরিষ্কার করে নেব।
বুঝতে পেরেছো কতটা কম? দেখতে পাচ্ছ? দেখো কত কম ফোর্সের জলটা এ করছে, বুঝতে পেরেছো? তো তার জন্য ফিল্টারটা খুলে পরিষ্কার করবো আজকে। তো দেখো মোটরটা এইভাবে খুলে নিয়েছি উপর থেকে। এবার চলো ফিল্টারটা পরিষ্কার করি। ইস যা নোংরা। এবার এটার সাথে পাম্পটা লাগিয়ে দিচ্ছি। আর তো কিছু না, না আমি নিজেই না মাঝে মধ্যে ভুলে যাই সব কিছু।
এবার ফোর্সটা দেখো, প্রচন্ড নোংরা হয়ে গেছিলো, আর একটু নামাতে লাগবে। তো জলটাও না চেঞ্জ করতে হবে, অনেকটা কি বলবো নোংরা জমে গেছে, পুরো নিচে স্তর হয়ে গেছে। তো যাই হোক চেঞ্জ করতে হবে, বাট এই মুহূর্তে আমি আর পারছি না গরমে। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছো এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো যদি ভিডিও ভালো লাগে আমার তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। চলো আজকের মতো টাটা। মানে ওই যে রোদ্রু থেকে এসছি এখনো গা জ্বলছে। জলের স্পিডটা দেখো কত দূর পর্যন্ত, অনেক নোংরা হয়ে গেছে, অনেক নোংরা হয়ে গেছে। ইস, দেখাতেও লজ্জা লাগছে। টাটা।